টুর্নামেন্ট খেলার আগে টুকটাক প্র্যাকটিস তো করাই লাগে, এই উদ্দেশ্যে আমি ট্রেনিং আসলাম। বাট এখানে নাকি আমার বয়স সবাই ব্যাকই দিয়ে দিছে, এত দুঃখ রাখি কই ভাই। এই উদ্দেশ্যে আমরা চলে যাবো টুর্নামেন্টে টুর্নামেন্ট খেলার জন্য। আর ভাই কি জানি টুর্নামেন্টে প্লেয়াররাও আমার দেখা হয়তো ভয়ে ব্যাকই দিয়ে দিতে পারে। তো বেশি কথা না বলে আমরা এদিকে টুর্নামেন্টে চলে আসলাম আর ম্যাচের মধ্যে চলে আসলাম, তাও আর স্মুথ সরিয়ে স্ট্যান্ডার্ডে করে। আর এই স্ট্যান্ডার্ড দেওয়ার পর তো আমি পুরো কানাই হয়ে যাই, মানে আলোক জ্বালাইছি, তারপর নীল ইনহেলার মানে এনার্জি আর গাঞ্জা যেটা বলি, তো এটা অন করছি। এন্ড ভাই দেখো এনিমি সামনে, আমি গুলি লাগাইতে পারতেছি না, এদিক থেকে এদিকে ওই দিক থেকে এদিকে, এন্ড এনিমি পিছনে আমি সামনে, বাট হক শট মাইরা দিছি। কিরে ভাই টিমই ওয়াইপ আউট করে দিছে আমার টিমমেটরা। লুট করছিলাম আর ভাবতেছিলাম ভাই আজকাল কি টিমমেটরা কিলচুর হয়ে গেল নাকি, বাট কিরে আমি কিলচুর হয়ে গেলাম ভাই। আমি তো পুরো রেড মেরে কিলটা করলাম, কিন্তু আমার টিমমেটরা বলতেছে আমি নাকি কিলচুর, কেমনে কি ভাই। তাও কিন্তু একটু গর্ব হচ্ছে, কারণ ভাই ফাইনালি আমি হয়ে গেলাম কিলচুর। তার মানে বুঝতেই তো পারতেছো এখন যদি ডুও টুর্নামেন্টে একবার যাই ভাই সব কিল আমার ভাই, উড়াদুরা প্রফিট করবো শুধু। বাট আজকে কোনো ডুও টুর্নামেন্ট হবে না, আজকে হবে squad tournament. এন্ড আমাদের স্কোয়াডের সম্মানিত রাশারের পিছন পিছন লঞ্চ প্যাড মেরে আসছিলাম, তো আসছিলাম কোথায়, একেবারে এনিমির মুখের সামনে। এন্ড এখানে আমি বলতেছিলাম যে আমি ওদেরকে থ্রোবল মেরে একটু ছত্রভঙ্গ করার ট্রাই করতেছি, আর তোমরা একটু পিছনে গিয়ে পজিশন নাও। বাট আমার টিমমেটরা বলতেছে ভাই পজিশন নেওয়ার কোনো দরকারই নাই, আমরা তো যাবো লবিতে। তো এই উদ্দেশ্যে আমরা চলে যাই লবি, তাও আবার লাইট অফ করে।
कैसा लगा मेरा मजाक?
Zamina mina, eh eh, waka waka, eh eh, zamina mina, zamangalewa. This time for
This time for enemy. But আমরা দেখাবো সেকেন্ড ম্যাচে কামব্যাক, কারণ আমরা হলাম কামব্যাক কিং। যদিও গাইস কোনো কবি বলে নাই, তাও আমরা কামব্যাক কিং। এই উদ্দেশ্যে নামে গেলাম। এন্ড এনিমি গুলা নাই মানে কি গান টান পাইয়ে আমাদের একটা টিমমেটকে অলরেডি চাঁদের দেশে পাঠাই দিছে। তো এনিমি মহাশয় আমার টিমমেটকে চাঁদের দেশে, বাট আমি কি মারলাম ভাই, পুরো মুখে মেরা দিছি। কি মারলাম এটা, নিজের গেম প্লে দেখে তো নিজেরই বট মনে হয় ভাই, কি বলবো দুঃখের কথা, তোমাদের তো মনেই হবে আমি নোব। তো এই সামনে আমার দুই তিনটা এনিমি আর আমি একা একা, আমি কি পারবো গাইস ওয়ান ভি ফোর মারতে? না ভাই লোক ওয়ান ভি ফোর তো একটু বেশি হয়ে যায়। এই উদ্দেশ্যে গেছে আমার টিমমেটকে বলছি যে পয়েন্টে বসো, আমি ওদেরকে দেখতেছি। এন্ড এখানে আমি ওদেরকে আটকে রাখি। ততক্ষণে আমার টিমমেট আমাদের আরো দুইটা টিমমেটকে ডাউনলোড করে ফেলে। কিন্তু এখানে একটা বিষয় আমার মাথায় আসতেছিল না যে ওরা রাশ করতেছে না কেন, মানে এখানে তিনটা প্লেয়ার আমি একার, তাও রাশ করতেছে না। ভাবছিলাম হয়তো ওদের ব্রেন হাঁটুতে না মাথায়, বাট ভাই ওদের ব্রেন তো আসলে মাথায়। তখনই মনে পড়লো যে পিছনে হয়তো একটা প্লেয়ার আছে, আর এদিকে তাকাইতে দেখতে পারি যে ভাই সত্যি সত্যি পিছন দিয়ে একটা প্লেয়ার আসতেছিল। মানে ওরা ওয়েট করতেছিল যে পিছনে প্লেয়ারটা আইসা আমার প্রেসার দিব, ওরা রাশ করে মারা দিব, মানে ভাই কোনো রিস্ক নিতে চাচ্ছিল না। এন্ড রাশ করে দিলাম, এন্ড ভাই মুখে মারা দিছি ভাই, কি মারলাম ভাই, আমি কি হক টক লাগাই ফেলছি নাকি ভাই? ভাই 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 না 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 না, লাইট অফ। কামব্যাক তো অবশ্যই হবে, কিন্তু কামব্যাক কখন হবে? যখন হবে ম্যাচ বুইয়া। কিন্তু বুইয়া কখন হবে? যখন হবে আমাদের কামব্যাক। দূর ভাই, ডায়লগ তো কিছুই হয় নাই, ওরে ডায়লগ দিতে দাও।
तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
এন্ড then আমরা ম্যাচটাকে করে ফেলি বুইয়া, তাও আবার সাথে হিউজ পরিমাণে কিল অ্যামাউন্ট নিয়ে। ভাই লোক বাবা আসে নাই, বাপ না আসলে কোনো সমস্যাই নাই ভাই, বাবা এখন আসবে। এটা ছিল আরো একটি টুর্নামেন্টের ফাইনাল এন্ড ফাইনালের দ্বিতীয় ম্যাচে এখানে সামনে আছিল দুই দুইটা এনিমি, এনিমি না মহাশয়। তো মহাশয়দেরকে খুঁজিতে খুঁজিতে আমরা যাচ্ছিলাম সামনে ওয়াল লুট করার উদ্দেশ্যে, বাট একটা ওয়াল মেরে আসছি, একটা ওয়াল পাইছি ভাই, ব্যবসায় তো লস হইলো পুরা। সো এখানে ওয়াল টোয়াল কিছুই নাই, এই উদ্দেশ্য করে দিব আমরা অস্কার মেরে রাশ এন্ড খাবো নাকি আমরা বাস, না ভাই আমরা দিব বাস, but full damage and enemy ক্রনন করছে হইলো এটা, বাট এদিকে গিয়ে ঘুরে দিছে একটা ট্রোগন চাপ এন্ড ফাইনালি একটা এনিমি নক এন্ড আরো একটা চাপ এন্ড ফাইনালি ম্যাচটা করে ফেললাম বুইয়া। ওয়াও, ভেরি বটলা গেম প্লে। আমি নিজে মিমস বানাই দিলাম, নয়তো ভাই এই লোকটার গলার ভিতরে এত সাউন্ড কি বলবো ভাই, আমার কানটা পুরা ফাইটা যায়। যেখানে এই লোকটাকে দেখি সেখানে আমি ভলিউমটাকে আস্তে করে কমাই দেই, নয়তো আমার সাথে হয়ে যেতে পারে বিনোদন। বলে দিই তোমরা যারা যারা একদমই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমাদের জন্য বেস্ট একটা টপ আপ সাইট হবে ব্ল্যাক টপ আপ ডট কম। কারণ এই টপ আপ সাইটে এআই রোবটের মাধ্যমে কিন্তু অর্ডার গুলো কমপ্লিট করা হয়, মানে অর্ডার দেওয়ার সাথে সাথে কমপ্লিট হয়ে যায়। দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় অর্ডার দিলে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। এবং গাইজ অন্যান্য টপ আপ সাইটের তুলনায় এই টপ আপ সাইটে কিন্তু অনেকটাই দাম কম। এন্ড তোমরা যারা রিসেলিং করতে চাও তোমরা চাইলে ইউনিবিনের মাধ্যমে রিসেলিং করেও ইনকাম করতে পারো। Weekly, monthly, airdrop, level up pass সবকিছু কিন্তু তোমরা ইউআইডি কোডের মাধ্যমে টপ আপ করতে পারো। আর টপ আপ করা কিন্তু একদম ইজি, এখানে ভিডিও আছে, ভিডিও দেখতে পারো বা তাদের টেলিগ্রামে মেসেজও দিতে পারো, সাপোর্ট লিংক পিন কমেন্টে দেওয়া আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড ফাইনালি চলে আসলাম আবার নতুন আরো একটা squad tournament ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দুইটা টুর্নামেন্টের ভিডিও একসাথে করে দিয়েছি। এন্ড আজকের ভিডিওতে মনে করো যে একটা চার হাজার টাকার কোয়ালিফাই ম্যাচ আর একটা তিন হাজার টাকার ফাইনাল ম্যাচ, দুইটার ফুল তিনটা ম্যাচ করে দেই নাই, দুইটার যে ম্যাচগুলো ভালো গেছে ওইগুলাই দেখাবো তোমাদেরকে। এন্ড গাইস তোমাদেরকে বলে দিই যে আমি এই টুর্নামেন্ট গুলো আমার ভাইয়ের ফোনে খেলছিলাম, যদিও আমি বট, বাট গাইস এখানে কত হইতেছে অন্য ফোনে খেলার কারণে আরো বেশি বট লাগে গেম প্লে হইছে। সো তোমরা দেখলেই বুঝতে পারবা। তো চলো গাইস শুরু করা যাক আমাদের আজকে টুর্নামেন্ট ভিডিও। আর অবশ্যই সবাই ভিডিওতে লাইক করে দিও। আজকের ভিডিও লাইক এম হইতেছে মাত্র সাতশো সাত হাজার, মাত্র সাত হাজার লাইক, মানে ভাই সাত হাজার লাইক হলে আর একটা ভিডিও আপলোড করে দিব, যদি না হয় তাহলে আপলোড করে দিব, কি আর করার হবে না অবশ্যই। সো কথা হচ্ছে গাইস এই টুর্নামেন্টের ফাইনালে আমাদের সাথে কোন কোন স্কোয়াড আছে দেখতেই তো পারতেছো, টিম ক্রিমিনাল আছে, ওটিডি, তারপর এখানে আরো কোন কোন স্কোয়াড আছে তোমরা নিজেরাই দেখে নাও। ওটিডি স্কোয়াডটার কথা বলতেছি কারণ গাইস একসময় আমরাও সেম কমিউনিটিতেই ছিলাম। গাইস এটা ছিল সেকেন্ড ম্যাচ, প্রথম ম্যাচ তেমন একটা ভালো যায় নাই, হয়তো পনেরো মতো পয়েন্ট হয়েছিল। তো সেকেন্ড ম্যাচ এখানে একটু ল্যান্ডিং এর সমস্যা হয়, প্ল্যান পাতে একটু অন্যদিকে দেয়, যার কারণে এখানে আমাদের সাথে একটা স্কোয়াড নাম ছিল, ফাঁকা মাঠে পড়ে যায় আমরা পুরা। আর এখানে গান টান কিনে নিছি পকেট বানিয়ে দিয়ে, তো এখানে ওদেরকে মারতে হবে। আর ওরা এখানে একটা প্লেয়ার লুট বক্সে নামছিল, গান পাইছে ওরাও। তো আমি এখানে মারা ট্রাই করতেছিলাম, একটা প্লেয়ার গাড়ির পিছনে কাভার নেয়, আর এখানে যেহেতু ফাঁকা মাঠ, যদি ওয়ালটা ফাটাই দেয় তাহলে ভাই পুরো রিস্ক হয়ে যাবে।
এন্ড ততক্ষণে আমার একজন টিমমেট ওই অন্যদিকে নামছিল, এক নাম্বার টিমমেটটাকে দেখতে পারতেছো ম্যাপে, ওই জিপ লাইন দিয়ে ঘুরে গিয়ে ওইদিকে গান টান লোড করে আসে। আর এখানে একটা প্লেয়ার কি করে গাড়ি নিয়ে চলে যায়, বাট গাড়ি নিয়ে যাবে তো যাবে কোথায়, আমাদের কিল পয়েন্টেই তো যুক্ত হবে। ওইদিকে এক নাম্বার টিমমেটের হাতে গিয়ে মাইরটা খায়। এন্ড ততক্ষণে আমরা ওদেরকে আটকে রাখতেছিলাম, আর আমাদের দুইটা টিমমেট গান টান লুট করে একদমই চলে আসে এন্ড ওদেরকে পুরোই সারপ্রাইজ দিয়ে দেয়। মানে ভাই এই স্কোয়াডটাকে আর্লি একদম ওয়াইপ করে দেয়। হ্যাশট্যাগ বারোতে মেবি এরা ওয়াইপ খাইছিল, বাট প্রথম ম্যাচে নাকি এরা বুইয়া করছিল ভাই, কি বলবো, পুরাই রিভেঞ্জ কমপ্লিট করে নিছি। এরা আমাদেরকে মারছিল, মাইরা বুইয়া নিছিল। তো এই উদ্দেশ্যে গেছে আমরা রিভেঞ্জটাও কমপ্লিট করে নিলাম। এখানে আমাদের তিনটা কিল হয়েছে, একটা প্লেয়ার মেবি অন্যদিকে গিয়ে মারটা খাইছে। চার নাম্বার প্লেয়ারটা হয়তো স্নাইপার প্লেয়ার ছিল, ওই সাইডে নামছিল, বাট ওইখানে ওই মার খাইছে। এন্ড তারপরে আমরা ফোর্থে চলে আসি, বাট এখানে কি মারলাম এটা ভাই, হক শট। এন্ড এখানে ভাই কি মারতাছি, বাট আমার টিমমেটদেরকে বলতেছি যে ভাই লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মারো। এন্ড বলতে না বলতে দুইটাকে নক করে দিছি এন্ড দুইটা কিলো উঠাই নিছি। মানে ওইখানে দুইটা স্কোয়াডের মধ্যে ফাইট হইতেছিল আর আমরা পারফেক্ট একটা থার্ড পার্টি মারছি। আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, বাট ওই এনিমিটা ভাই কি বলবো, ওদের স্নাইপার প্লেয়ারটা আমাদের দুই তিনবার নক করছে ভাই, পুরো হেডশট মারছে শুধু স্নাইপার দিয়ে। কিন্তু বেঁচে থেকে লাভ কি হলো, এখন মরে গিয়ে খেলা দেখো তাহলে লাভ হবে। এই উদ্দেশ্যে গেছে আমি এখানে ব্যান্ডিং কেনাকাটা করতেছিলাম। তো এখানে একটু পাকনামি করে হিট লিস্ট কিনা নেই, আর তারপরে কি হয় তোমাদেরকে দেখাই। যখনই হিট লিস্টটা কিনি তখনই দেখতে পারি যে হিট লিস্টটা জোনের বাইরে। ভাই এটা এখানে কি করে বাইরে ভাই, তুমি এখানে বসে বসে থার্ড পার্টি মারতেছিলা, হ্যাঁ এখন কই যাইবা চান্দু, চান্দু না গেজ মহাশয়। সো এটা ছিল ওদের স্নাইপার প্লেয়ার, ওদের তিনটা রাশার এখানে শর্ট রেঞ্জে রাশ করছিল, আমরা থার্ড পার্টি মাইরে ওদেরকে তো মাইরেই দিছি। এন্ড এখানে স্নাইপার প্লেয়ারটা বসে রয়েছিল, আমরা যখনই যাইবো তখনই ওকে মারবো। বাট এখানে আমার টিমমেট দুইটা গাড়ি নিয়ে যাইছে ওরে মারার জন্য, মানে আপ্যায়ন করার জন্য। এন্ড গিয়ে আপ্যায়ন করে পাঠাই দিছে আমাদের অবজার্ভে, মানে সরি স্পেক্টিং এ। আটটা কিল করে ফেলেছি এন্ড লঞ্চ প্যাড মেরে চলে আসলাম নয়টা কিল করার উদ্দেশ্যে। আর এখানে আসার পর আমাদের টিমমেট অলরেডি একজন বিনোদন হয়ে গিয়েছে। You know that যে পিজি মানেই বিনোদন, আর ভাই এটা আমাদের টিমমেটদেরকে দেখলেই বোঝা যায়। সো এখানে আমার টিমমেট সরি আমার নিজের একটু প্রবলেম হইতেছিল, আমি তো বললামই যে আমি অন্য ফোনে খেলতেছি, আমার ফোনটা একদম মুমূর্ষু হয়ে গিয়েছে। মানে আমি এই ফোনে আপডেট দিয়েছিলাম, নতুন একটা আপডেট আসছিল, আপডেট দেওয়ার পরে দেখি আমার ফোনের যে স্ক্রিন রেকর্ডার আছে ওইটাই সরে গেছে, মানে ওইটা ফোন থেকে রিমুভই হয়ে গেছে ভাই, কি বলবো। সো এডিশনাল অ্যাপ দিয়ে যদি রেকর্ড করতে যাই তাহলে ফ্রেম ড্রপ দেয়, তারপর ভাই যা হিট হয় কি বলবো। এন্ড যদি ওইগুলো দিয়ে রেকর্ড করি কোয়ালিটি ঠিক মতো ভালো হয় না, তারপর আবার ওইগুলোর সাইজ অনেক বেশি হয়ে যায়, এই দুই জিবির যে মানে দুই জিবির ফাইল পাঁচ জিবি হয়ে যায়, এরকম অবস্থা। এই কারণেই গাইজ এই ফোনে খেলা। তো এই উদ্দেশ্যে গাইজ আমরা করে ফেলি লাইক এন্ড সাবস্ক্রাইব। যদি সাবস্ক্রাইব না করতে পারি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলি, যদি সাবস্ক্রাইব করতে না পারি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলি। সো একটা মন্ত্র পড়াই দিলাম তোমাদেরকে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা আশা করি। সো লাস্টে আর মাত্র আঠারোটা প্লেয়ার আলাইভ ছিল, তখনই আমাদের অ্যাসিড পাই মরে যায়, মানে ভাই শহীদ বিনোদন হয়ে যায়। এখানে ফাঁকা মার দিয়ে ফায়ার দিচ্ছিল, তখনই ওদের স্নাইপার প্লেয়ারটা ওরে মেরে দেয়, শহীদ করে দেয়। এন্ড তারপরে গেছে আমাদের আরো একজন সম্মানিত স্নাইপার প্লেয়ার আস্তে করে বিনোদন হয়ে যায়। কিন্তু এদিকে আমাদের টিমমেটটা মরতেছিল আর আমাদের কনফিডেন্স আস্তে আস্তে বাড়তেছিল।
এন্ড এরকম কনফিডেন্স নিয়ে আমরা খেলতেছিলাম। তো এখানে কি হয় দেখো, সামনে একটা এনিমি ছিল পাথরের পিছনে, ওরা গ্রেনেড মারতে মারতে ওদের মানে ওই সামনে এনিমি গুলো ওরা মাইরা না। আর ততক্ষণে বাম দিকে দুইটা এনিমি গাড়ি নিয়ে এখানে চলে আসে, আমার টিমমেট একটা ওয়াল মারে এন্ড এনিমিদের সাথে হয়ে যায় বিনোদন, মানে ওয়ালের ভিতরে ধাক্কা খাইয়ে এনিমি গুলা গাড়ি নিয়ে চলে যায় চান্দের দেশে, মানে পাতালে ভাই চান্দের দেশে না। মানে এটা আমি প্রথমে বুঝি নাই যে ওই রে কি রে এখানে আসলো না দুইটা এনিমি, আমি নেট টেট মারতেছি ভাই ওরা মরে না কেন, ড্যামেজ খায় না কেন। পরে গিয়ে ভিডিওটা যখন দেখছি বুঝতে পারি যে ভাই ওরা ডাইরেক্ট পাতালে চলে গেছে আর এলিমিনেটেড হয়ে গেছে দুইটা এনিমি। বেচারা টিম মানে বেচারা এনিমি গুলা ভাই কষ্ট লাগতেছে। এই ম্যাচের শেষের দিকে তেমন একটা প্লেয়ার অ্যালাইভ ছিল না, তাও চার পাঁচটার মতো স্কোয়াড অ্যালাইভ ছিল এখানে। আর এই জন্য ছয়টা প্লেয়ার মানে আর চারটা প্লেয়ার অ্যালাইভ এন্ড then আমাদের সামনে একটা প্লেয়ার আর লেফটে দুইটা প্লেয়ার, মেবি দুই তিনটা প্লেয়ার। তো এখানে সামনে প্লেয়ারটারে প্রেসার দিতেছিলাম ওরা যেন ফিনিশ করে দেয়, একটা স্কোয়াড কমলে আমাদের একটা পয়েন্ট বাড়বে। তো এখানে কিলটা নেওয়ার ট্রাই করতেছিলাম, বাট এখানে কি করে এনিমিটা স্নাইপার শট লাগাই দেয় আমারে, মানে ভাই কি করতেছে ভাই, আরেকটা শট দিলে কিন্তু আমি নক হয়ে যেতাম। তারপর আমি হিল টিল করে নিলাম। তো ততক্ষণই এনিমিটাকে অন্য এনিমিগুলো মাইরাও দেয়। এখন যেহেতু আর দুইটা প্লেয়ার বাইচা আছে তো ওদেরকে মাইরা আমাদের বুইয়া করতে হবে, বাট একটা গ্লোয়ালই ছিল, কিন্তু আমরা একটা গ্লোয়াল নিয়ে চলে আসি শর্ট রেঞ্জে, আর লাস্টে ওরা একটা ওয়াল মারে আগায়, মানে বুঝতে পারে যে এখানে ওদের কাছে তেমন একটা লুট নাই, তো এই উদ্দেশ্যে রাশ করে দেয়। আর এখানে হালকা পাতলা ড্যামেজ দিলাম, আমার টিমমেট এসপিও দিয়ে দিলাম এন্ড ট্রোগনের বাংলা যাতে একটা এনিমি নক আর একটা নক এন্ড ফিনিশ, ফাইনালি ম্যাচটা করে ফেললাম চার কিলের সাথে বুইয়া। আমরা লাস্টের দিকে একটু ভয়ে খেলতেছিলাম, বাট এনিমি গুলো আরো বেশি ভয় পেয়ে খেলতেছিল, ওরা তো রাশে করতেছিল, এই কারণে আমরা কিন্তু সহজে বুইয়াটা করতে পারছি। পনেরো কিল প্লাস বুইয়া সাতাশ পয়েন্ট। তো এটা ছিল এই ম্যাচের মানে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ, আর প্রথম ম্যাচে মার খাইছি। এখানে লাস্ট জোনে চলে আসছিলাম আর ভালো পজিশন ছিল, কিন্তু তারপরে মাইরটা গাই কিভাবে আমি তোমাদেরকে দেখাই। এদিকে সামনের ঘরগুলাতে দুইটা স্কোয়াডের মধ্যে ফাইট হইতেছিল, বাট ভাই আমি জেল মাইরে পুরা খুলে ফেলছি, বেস্ট হেলমেট একটা নক হয়েছিল, কিন্তু অনেক ট্রাই করার পরও কিল টিল কিছুই পাই নাই। দুইটা স্কোয়াডের মধ্যে ফাইট হইতেছিল, ওরাই হয়তো কিলটা লুফে নিছে। এন্ড গেজ আমি কেন স্কোয়াড টুর্নামেন্টে ভিডিও আপলোড দিই না তোমাদেরকে বলি। প্রথমত আমাদের স্কোয়াডের অবস্থা একদমই খারাপ, আগে যেরকম স্কোয়াড ছিল ওইরকম আর নাই, একটা সেকেন্ড রাশের অভাবে খুবই ভুগতেছি। আর আমার ফোনের অবস্থা ভালো না, এই জন্য আমি স্কোয়াড টুর্নামেন্ট রেকর্ড করতে পারি না, তো আপলোডও করি না, সোলো টুর্নামেন্ট ডুও টুর্নামেন্ট ওইগুলো আপলোড করি। তো এই কারণে গেছে আমি স্কোয়াড টুর্নামেন্টের ভিডিও এতদিন ধরে আপলোড করতেছিলাম না, তো তোমরা দেখলাম কমেন্টও করতেছো, এই জন্য ভাবলাম যে একটা টুর্নামেন্টের ভিডিও আপলোডই করি। আর প্রথম ম্যাচে পনেরো পয়েন্ট হয়েছিল তোমাদেরকে যেমনটা বলছিলাম, তো সেকেন্ড ম্যাচে সাতাশ পয়েন্ট হয়েছে, বাট তিন নম্বর ম্যাচটা আমাদের একদমই খারাপ গেছিল, যার কারণে আমরা টপ ওয়ান হইতে পারি নাই। এখানে পয়েন্ট টেবিলটা দেখতেই পারতেছো। এন্ড তারপরে আরো একটা ট্যুর দেখাই তোমাদেরকে, এটা ছিল একটা চার হাজার টাকার কোয়ালিফাই ম্যাচ, এটা প্রথম ম্যাচ। এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা আমাদের খুবই খারাপ যায়, চার পয়েন্ট নাকি হয়েছিল। আর সেকেন্ড ম্যাচে ড্রপ ক্লাসে একটু লেটে নামছিলাম, যার কারণে ওরা একটু গান টান পাইয়ে যায়। এন্ড ততক্ষণ আমি একটা বাইজন পাই, বিজন। এন্ড গেছে এখানে আমার টিমমেটকে অলরেডি ভাই মাইরা দিছে, চাপ দিয়ে দিছে, আর আমি ততক্ষণ আইসা ভাই বিজন জাতা দিয়ে এটাকে নক করে দেই। আবার স্ক্রিনটা মানে আমার ক্যারেক্টার দাঁড়ায় যাইতেছিল বারবার, কাস্টমার সিকিউরিটি তেমন একটা ভালো না। এখানে আমার টিমমেট ভিতরে ভাই পুরা খুলে ফেলছিল, মানে দুইটারে মাইরা দিছে আর একটাই ছিল ওইটাই আমার টিমমেট নক করে দিছে। এন্ড ততক্ষণ ওরা রিভাইভও দিয়ে দিছে, আমরা এখানে দুইটা কিল পাই। এন্ড গেস তারপর তোমরা তো দেখছোই কিভাবে আমরা এই স্কোয়াডটাকে ওয়াইপ করছি, মানে আমাদের টিমমেটের ক্যাম্প থেকেও দেখাই। রিভাইভ পাওয়ার পরে তারা এদিকেই নামছিল, যখন প্রথম মরছিল আর কি, আমাদের টিমমেট একজন লাভে বসে হিল দিয়া দেয়, দেন ততক্ষণে ওরা লুট টুট ভালোই পেয়ে যায়।
আর স্কোয়াডটা নর্মাল স্কোয়াড ছিল, এই জন্য সহজেই ওয়াইপ করে দিতে পারছিল। এখানে ছয়টা কিল হয়েছে আমাদের। ড্রপ ফাইটে ছয়টা কিল করার পরে আমাদের সাথে তেমন একটা স্কোয়াডের দেখাই হয় না। সেফ জোনে মুভ করার সময় এখানে একটা ফুল স্কোয়াড বসে ছিল, মানে ওরা আরেকটা স্কোয়াডের সাথে ফাইট করতেছিল। আমরা একটু দেরিতে আসছি আর কি, নয়তো থার্ড পার্টি মারতে পারতাম। এন্ড এখানে আমি হালকা পাতলা নেট টেট মারছি, যখন এখানে স্কিল ব্লকটা মারি ভাই চারটা প্লেয়ারের স্কিল ব্লক হয়ে যায়, মকোটকো অ্যাক্টিভেট হয়েছে। আর এখানে আমি হালকা নেট মেরে ড্যামেজ দেওয়া ট্রাই করতেছিলাম, বাট ওরা বারবার সরে যেতেছিল। এন্ড গেছে এখানে ভাবছিলাম যে স্কোয়াডটাকে মাইরে দিব, মানে এখানে যেহেতু ওরা স্কিল ব্লক হয়ে আছে, ওরা হয়তো অনেক বেশি ভয় পাই আছে। ক্যারেক্টার স্কিল ব্লক থাকলে আলাদাই কনফিডেন্স কাজ করে। তো যেহেতু এনিমির ফুল টিমের স্কিলটা ব্লক আছে, আমরা রাশ করতে গেছিলাম, কিন্তু ততক্ষণে ওরা লঞ্চ প্যাডটা মাইরে এখান থেকে পলা যায়। সেফ জন্য মুভ দেওয়া দেয় আর কি, যেহেতু জোনের বাইরে ফাইটটা নিতেছি। এন্ড ততক্ষণে আমাদের টিমমেটরা একটা এনিমিকে নকও করছিল, ওইটাকে কিলও করে ফেলে। আর তারপরে গেছে আমরা এখানে বাম দিক দিয়ে জোনে মুভ করি, কিন্তু জোনে মুভই করতে পারতেছিলাম না, আমাদের সাথে ফাইট হইতাছিল। ওই যে দেখো নিচে আমার টিমমেটের কাছে এনিমি, ওটাকে কোনো রকম নক করে দিছি, ওই হয়তো একটা শট লাগাই রাখছিল। আর ততক্ষণে আবার জোন থেকে মারতেছিল, মানে জোন জোনের বাইরে থেকে মারতেছিল আমার টিমমেটকে। তো আমি এখানে বলতেছিলাম যে কোন দিকে এনিমি, ওরা বলতেছিল যে ব্রাজিলের দিক থেকে মারতেছে। আর দেখতে পারি যে ওই যে ফাঁকা মাঠে ভাই ওই জোনের বাইরে ওই আমাদেরকে মারতেছে। এন্ড ওর কাছে মানে গ্লোয়াল টোয়াল কিছুই নাই, ইনহেলার টিনহেলার, ওই পলানো ট্রাই করছিল। তো তখন আমি কিলটা উঠাই নিছি। দেন লঞ্চ প্যাড মেরে আমরা সেফ জোনে মুভ করি। আর লাস্টে কেমনে বুইয়া করি তোমরা এনজয় করো, কিন্তু অবশ্যই সবাই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ অবশ্যই তোমরা জানাই দিও কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই তোমাদের টুর্নামেন্ট ভিডিও লাগবে নাকি নাকি সোলো do tournament কোনটা অবশ্যই জানাই দিও, অবশ্যই লাইক করে দিবা। এই যে দেখো আরো একটা কিল করে ফেললাম। এই ম্যাচটা কেমন জানি সহজে বুইয়া হয়ে গিয়েছে, মানে এনিমিগুলো ফাইট করতে করতে অনেক মরে যায়। তোমরা যদি একটু হোল্ডিং করো তাহলে লাস্টে দেখতে পারবা ইজিলি বুইয়া হয়ে যাবে। বাট যদি ফোর ভি ফোর ফাইট হয় তাহলে ওখানে আবার ম্যান পাওয়ার লস হয়ে যায়। এখানে আমরা ফুল টিম বাঁচিয়েছিলাম লাস্টে, এজন্য সহজেই বুইয়া করতে পারছিলাম। পয়েন্ট টেবিলটা তোমরা তো দেখতেই পারতেছো, তো অবশ্যই জানাই দিও কেমন লাগছে আজকের ভিডিওটা। আর অবশ্যই এরকম আরো টুর্নামেন্ট ভিডিও চাও নাকি কমেন্ট করে জানাই দিও। এন্ড লাইক লাইক টার্গেটটা কমপ্লিট করে দিও, সাত হাজার লাইকই ভাই বেশি না, অবশ্যই তোমরা পারবা ভাই, অবশ্যই পারবা, কেন পারবা না। শেয়ার করে দিও ভিডিওটা। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।